এই যে সামনে যে আপনারা ঢালাইটুকু দেখতেছেন, এটা হচ্ছে একটা ওয়াটার রিজার্ভার, এটা হচ্ছে ফায়ারের ওয়াটার রিজার্ভার। এখানে
এটা কয় মিটার আছে?
পঁচাত্তর ফিট বাই পঁচিশ ফিট একটা ওয়াটার রিজার্ভার, আর উচ্চতা হবে পাঁচ মিটার। আর এটা করা হয়েছে সিসি, অর্থাৎ বালি, সিমেন্ট আর ইটের খোয়া বা ব্রিকেটের বাঙ্গারি দিয়ে সিসি ঢালাই করা হয়েছে। প্রথমত সিসি ঢালাই করা হয় যাতে টাঙ্কির যে আরসিসি, যে নিচের যে রেনফোর্স কাভারিং কিংবা হচ্ছে ড্যামেজ হয়, ওইটার জন্য করা হয় সিসিটা। সিসি করলে পরে আরসিসি কনক্রিট এবং আরসিসি রড যে ড্যামেজের যে বিষয় থাকে ওইটার জন্য করা হয়, এটা সমস্যা হয় না, এর জন্য সিসি কিংবা সোলিং করা হয়।
এটা মনে হয় সিলিং এ রাখতে হবে, তাহলে ফায়ার সার্ভিসের পানি আলাদা পানি এখান থেকে
এখানে সিসি ধরা আছে, তাই সিসিটা করা হয়েছে।
এখান থেকে মানে সাপ্লাই হবে না।
আর এটা সম্পূর্ণটা যখন হবে তখন আপনারা আরও দেখতে পাবেন যে অনেক সুন্দর একটা বড় ওয়াটার রিজার্ভার।
এখানে একসাথে ফায়ার অ্যান্ড মোটরের পানিটা এখান থেকে নিতে পারবে যখন আগুন ফায়ার।
এটা ফায়ার, এখানে এই প্রজেক্টের ফায়ারের ওয়াটার রিজার্ভার তৈরি করা হয়েছে। পরবর্তীতে যদি এই প্রজেক্টে কোনো ধরনের দুর্ঘটনা হয় তখন এটা এখান থেকে পানি রিজার্ভ থাকবে, আর রিজার্ভ পানি দিয়ে আগুন নিভানোর জন্য এই পানিটুকু ব্যবহার করা হবে।